আসসালামু আলাইকুম, গুড মর্নিং, MM vlog থেকে অনেক অনেক ভালোবাসা। আশা করি তোমরা ভালো আছো, আমরাও ভালো আছি। এখন সকাল 5টা বাজে, আমি ছাদে চলে এসেছি একটা ভিডিও করতে, তোমাদের সঙ্গে ভিডিও করতে এসেছি। আর পুরো ব্লগটা তোমরা দেখতে থাকো, সারাদিন কি করি না করি সবটাই তোমাদেরকে দেখাবো। আর অনেক সকালে উঠেছি তো ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, কি ভালো লাগছে। অত তো সকালে উঠি না গো, উঠি 8:30 9টার সময় উঠি। আর আজকে ঘুমটা ভেঙে গেছে আমার, ওই 4:30টার সময় ঘুম ভেঙে গেছে। ঘুম আসছে না, কি করবো। আর তোমাদের দাদা ছেলে তো সব ঘুমোচ্ছে, এবার ভালো লাগছে না বলে ছাদে চলে এলাম। ওরা ঘুমোচ্ছে ঘুমোক, আমি ছাদে চলে এলাম। আর এত সুন্দর হাওয়া দিচ্ছে, কি বলবো বন্ধুরা, কি ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, কি ভালো লাগছে। ওই জন্য চলে এলাম ছাদে একটু। আর তোমাদেরকে দেখাচ্ছি, দেখবে কলকাতার পরিবেশটা সকালের কেমন পরিবেশটা। এখানে গ্রামের আলাদা একটা পরিবেশ, আর এখানকার পরিবেশটা তোমাদের দেখা। এই যে বন্ধুরা, এখনো লোকজন খুব একটা উঠিনি, নিস্তব্ধ হয়ে আছে। দেখো চারপাশটা পুরো নিস্তব্ধ হয়ে আছে, এখনো মানুষ ঘুমোচ্ছে। আর গ্রাম বাংলায় কি বলতো, লোকজন উঠে যায়, পাখি ভোকর একটা আওয়াজ। আর এখানে দেখো সব এখনো মানুষ ঘুমোচ্ছে। কিন্তু আজকে খুব ভালো লাগছে। এবার থেকে ভাবছি এরা <clears throat> সকালেই উঠবো, উঠে একটু ছাদে আসবো, হাঁটাচলাও করবো, মনটাও ভালো লাগবে। আর ভোরে তো ওঠা তো খুব ভালো, শরীরের পক্ষেও ভালো। কিন্তু উঠা হয় না, দেরি করে শোয়া হয় তো উঠতে পারি না খুব। কিন্তু আজকে যেহেতু ঘুমটা ভেঙে গেছে বলে আমি চলে যাই ছাদে একটু। আর খুব ভালো লাগছে ভোরবেলায়। এই যে একজন আবার হাঁটছে। আর এই কদিন এত গরম পড়েছে বন্ধুরা, কি বলবো, এত পরিমাণে গরম, মনে হচ্ছে গা হাত পুরো জ্বালা পোড়া করছে। এই যে এখন তো 5টা 15 বাজে, এই 7টা থেকে রোদ চালু হয়ে যাবে একবারে, সেই সন্ধ্যে 6টা অবধি পুরো রোদ থাকে। আর গরম, প্রচণ্ড গরম। আরে দেখো রোদের জ্বলনে দেখেছো, এত রোদ, রোদের জ্বলনে এই উচ্ছে গাছটা একবারে দেখো লাল হয়ে গেছে। খুব একটা বৃষ্টি হচ্ছে না, কিছু নাই। আর রোদে দেখো কি অবস্থা হয়ে গেছে, নাহলে কি সুন্দর উচ্ছে গাছটা হয়েছিল। উচ্ছে ধরেও ছিল, দুটো একটা উচ্ছেও ধরেছিল, কিন্তু উচ্ছে গাছটা মরে যাচ্ছে, লাল হয়ে গেছে। এইসব বেগুন গাছটা ঠিক মতন আছে, কিন্তু উচ্ছে গাছটা দেখো কি অবস্থা হয়ে গেছে। আবার এদিকে তুলসী গাছটাও মরে গেছে, তার জল দেওয়া হয়, কাকিমাটাদের গাছ তো নিয়ে এসে জল দেয়, তাও মরে যাচ্ছে। চলো নিচে যাওয়া যাক তাহলে।
অনেকক্ষণ এসেছি, তোমাদের দাদা ঘুমোচ্ছে, না বলে এসেছি।
ছাদ থেকে চলে এসে সেই যে ঘুমিয়েছি, পুরো 9:45টায় উঠেছি। 10টা তো বেজে গেছে, তাড়াতাড়ি করে উঠেছি, উঠে ছটফট করে মুখটা ধুয়ে নিলাম, ব্রাশ করে নিলাম। আর এই যে আমি একটু মুখে এবারে ক্রিম মেখে নেবো। আর তোমাদের দাদাকে ফোন করলাম যে নাস্তা করে যাও, তোমাদের দাদা বললো আজকে আর ঘরে নাস্তা করবো না কো, তোমাকে ডেকেছিলাম তুমি উঠোনি, আমি চলে গেছি বাইরে, আজকে নাস্তা করে নেবো, তুমি খেয়ে নাও। আমি এই যে ঝটপট করে এবার নাস্তাটা করে নিই, নাস্তা করে খেয়ে নিই। আর ছেলের আজকে টিউশন ছুটি আছে, সকালে ছুটি, ওর বিকেলে পড়া আছে বলে ও এখনও ঘুমোচ্ছে, এখনও উঠিনি কো। ওকে এবার তুলবো, ও আর আমি একসঙ্গেই নাস্তা করে নেবো। নাস্তা বলতে কি কালকে রাতে রুটি করা আছে, ওইগুলোই এখন খাবো আমরা, চা দিয়ে খাবো। আর ছেলের তরকারি আছে, তরকারি দিয়ে যদি খাই তো খাবে, আমি চা দিয়ে খেয়ে নেবো।
এই যে বন্ধুরা, সকালবেলা বসে পড়েছি ওষুধ নিয়ে। এই যে ওষুধ নিয়ে, এটা হচ্ছে থাইরয়েডের বড়ি, আমার থাইরয়েড আছে, থাইরয়েডের বড়ি। আর এটা হচ্ছে অ্যালার্জির বড়ি। এই যে কালকে আমি ডাক্তারের কাছে গিয়েছিলাম, কালকে ডাক্তারবাবু অ্যালার্জির বড়িটা দিয়েছে, আর এই একটা দিয়েছে। এই যে দু রকমের ওষুধ দিয়েছে, দু রকমের। কিন্তু কী হয়ে গেছে জানো, এই সকালবেলায় তো থাইরয়েডের বড়ি খালি পেটে খেতে হয়, তোমরা জানো, যাদের যাদের তোমাদের থাইরয়েড আছে তোমরা জানো, সকালবেলা খালি পেটে এটা খেতে হয়। কিন্তু আবার এইটাও বলেছে, এই যে এইটাও বলেছে খালি পেটে খেতে হবে। এবার আমি বুঝতে পারছি কোনটা আগে খাবো, থাইরয়েডের বড়িটা আগে খাবো না অ্যালার্জি বড়িটা আগে খাবো। কালকে আমি যেখান থেকে ওষুধ নিয়েছি জিজ্ঞাসা করা হয়নি যে কোনটা আগে খাবো, অত খেয়াল ছিল না বলতে। আবার ডাক্তারবাবুকেও জিজ্ঞাসা করিনি, দিয়ে আমি তাই চিন্তা করছি কোনটা আগে খাবো। থাইরয়েডের বড়িটা ভাবছি আজকে খাবো না, আজকে অ্যালার্জি বড়িটাই খাই, কেন আমার অ্যালার্জি অনেকটাই বেড়ে গেছে, কষ্ট পাচ্ছি অ্যালার্জিতে, কিন্তু অ্যালার্জি বড়িটাই খাই। থাইরয়েড বড়িটা কালকে থেকে খাবো। আজকে মেডিকেল থেকে যেখান থেকে ওষুধ নিয়েছি ওখানে জিজ্ঞাসা করে আসবো কোনটা আগে খাবো। আর এই বড়িটা, এটাও অ্যালার্জি বড়ি, এটা রাতে শোয়ার সময় একটা করে এটা। এই যে বন্ধুরা, চা নিয়ে বসে গেছি, আর ওষুধ খাওয়ার পর পুরো আধ ঘন্টা পর খেতে বসেছি। এই যে চা, দুধ চা, আর এই যে রুটি। কালকে রাতে রুটি করে রেখেছিলাম, ছেলে কালকে রুটি আর চিকেন দিয়ে খেয়েছিল বলে তিনটে রুটি ছিল, দুটো আমি এখন খাবো আর একটা রেখে দেবো। আর এখন রুটিটা খেতে খুব ভালো লাগছে, এখন আর মুড়ি বলো বিস্কুট বলো আর খেতে ভালো লাগছে না, এখন রোজের রুটিটাই করছি বলে রুটিটাই ভালো লাগছে খেতে, ওই জন্য রুটি দিয়ে চা খাচ্ছি। চলো খেয়ে নিই ঝটপট।
সকালে তো নাস্তা করে নিলাম, নাস্তা খাওয়ার পর একটু বসলাম, বসে এই যে ঘরটা এবারে গুছাচ্ছি, বিছানা বালিশগুলো এবার তুলছি। তোমাদের দাদা ভাই যে লুঙ্গিটা ফেলে রেখে গেছে ওইটাও গুছিয়ে নিচ্ছি, ভাবছি ওইটাকে আজকে একটু কাচবো, আর বিছানাটাও একটু গুছিয়ে নিই।
এদিকে ছেলেকে বললাম ফ্যানটা একটু মুছে দে, ফ্যানে অনেকটা ধুলো জমে গেছে। ছেলে এদিকে ফ্যানটা মুছে দিচ্ছিল, আর আমি মুছিনি, ধুলো আছে বলে নাকে আবার ধুলো ঢুকবে বলে হাঁচি পড়বে বলে আমাকে ডাক্তারবাবু ধুলো থেকে দূরে থাকতে বলেছে, ওই জন্য আমি মুছিনি। তাও এই যে ফার্নিচারগুলো একটু একটু ধুলো আছে, এইগুলো আমি একটু আবার মুছে নিচ্ছিলাম। রান্না করতে গেলে যে রান্নার একটা ঝাঁঝ ওঠে, ওইটাও একটু যদি নাকে লাগে ওইটাতেও আবার হাঁচি পড়ে। ওই জন্য আমি খুব সাবধানে এখন থাকি, কেন অতিরিক্ত আমার অ্যালার্জি বেড়ে গেছে। আর আমি অনেক ডাক্তার দেখিয়েছি, আমার ভালো হচ্ছে না। বন্ধুরা, তোমাদের কারোর কাছে যদি এরকম প্রবলেম হয়, তোমরা যদি সুস্থ থাকে আমাকে কমেন্ট বক্সে জানাবে, তো আমি তাহলে সেখানে যাব। তারপরে এই যে ফুলদানিগুলো একটু একটু ধুলো পড়েছিলো, ওইগুলো একটু শ্যাম্পু দিয়ে ভালো করে ধুয়ে এইখানে রোদে দিয়েছি। আর এই যে এই ডাব্বাটা, স্টিলের ডাব্বাটা, এটাও ধুলাম, ধুয়ে এটাই মুড়ি রাখবো ভাবছি। তোমাদের দাদা মুড়ি এনেছে, এটাই ঢেলে রেখে দেবো। আর ভালো লাগে না। ফ্রিজে মাছ আছে দু রকমের, আবার দেখো মাছ নিয়ে এসেছে ভরা দুপুরবেলা। এগুলো হচ্ছে ফলুই মাছ। আর পারছি না কাজ করতে, কি বলবো।
এই যে দুপুরে খেতে বসে গেছি, দুপুরে আমি পান্তা ভাত খাচ্ছি, গরম ভাতই একটু পানি দিয়ে ভাত খাচ্ছি। এদিকে নিয়েছি শসা, শুকনো লঙ্কা, পেঁয়াজ, ভাতের সঙ্গে খাবো, এগুলো খেতে খুব ভালো লাগে। আর এই যে আলু মাখা, আর এই যে ফলিউ মাছ তোমাদের দাদা নিয়ে এসেছিলো, ফলিউ মাছ ভেজেছিলাম, দুটো ফলিউ মাছ নিয়েছি, একটা আবার পুড়ে পুড়ে গেছে একটু। আর এই যে নুন, পান্তা ভাতের সঙ্গে নুন না হলে চলেই না। এইটা আমার দুপুরে এখন লাঞ্চ করে নিই, চলো। আর তোমরা কী কী দিয়ে দুপুরে ভাত খেয়েছো আমাকে কমেন্টস করে জানাবে। এই যে বন্ধুরা, সন্ধ্যে টিফিনের জন্য আমি কি কি বানাচ্ছি আজকে ঘরে। এই যে ছোলা সেদ্ধ করতে দিয়েছি, সেদ্ধ হয়ে গেছে। তার সঙ্গে আলু ছোলা একসঙ্গে ভুনবো এটা। আর এই যে পেঁয়াজি করবো বলে বেসন মেখে রেখে দিয়েছি। আর পেঁয়াজিতে খুব একটা মশলা দিইনি, নুন দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়েছি। আর এই যে এটা ছোলা ভুনবো বলে পেঁয়াজ কেটে রেখে দিয়েছি, ছোলা ভুনবো বলে। আর এই যে এদিকে কড়াই চাপিয়ে দিয়েছি। আজকে সন্ধ্যেবেলায় আমাদের এইগুলো টিফিন।
আর এই যে তোমাদের দাদা ভাই এখন সন্ধ্যাবেলায় হাঁটছে, সকালে আজকে হাঁটিনি বলে সন্ধ্যেবেলায় হাঁটছে। ভিডিওটা এই অবধি করলাম। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে লাইক, সাবস্ক্রাইব করো, কমেন্ট করো। আর তোমাদেরকে বলছি পুরো ভিডিওটা দেখো, আমার তোমাদের কাছে অনুরোধ রইল। আর তোমরা আমাকে সাপোর্ট করো আর পাশে থাকো।